এটা গিফটে তো সেটা প্রাইস থাকবে।
30,000 টাকা, 40,000 টাকা, 90,000 টাকা।
এটা স্টাইলটা দেখে দেবো, এটা সুন্দর কিন্তু থাকছে এটা।
এটা
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ফিঙ্গারিং এর কালেকশন দেখিয়ে দেবো। 12,000 টাকা থেকে কিন্তু শুরু হবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
কাস্টমার
ওকে,
12,000 টাকা,
এই যে দেখো, এটা একদমই সিম্পলের মধ্যে আছে। যারা সিম্পল কালেকশন পছন্দ করো তারা এটা নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ওয়ান স্টোনের মধ্যে। এটা গিফটের জন্য আমি বলবো একদমই পারফেক্ট। প্রাইস থাকছে কত ভাইয়া?
ওটাও 12,000 টাকা,
12,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা দেখো, এটাও দারুণ।
এটাও 12,000 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সেম একদমই সিম্পলের মধ্যে আছে। প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
এটাও 12,000 টাকা,
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক কিউট। প্রাইস থাকছে কত?
18,000 টাকা,
18,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
25,000 টাকা,
25,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা 30,000 টাকা,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনেক কিউট, দেখো একদমই সুন্দর একটা 3 স্টোনের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো একদমই হার্ডি কিন্তু, এটা প্রাইস থাকছে কত?
এইটা আছে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
এটা 32,000 টাকা,
32,000 টাকা। ওয়াও, এটা কিন্তু অনেক কিউট। এটা প্রাইস থাকছে কত?
30,000 টাকা,
30,000 টাকা। অনেক সুন্দর এটা, মাশাআল্লাহ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
45,000 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000 টাকা,
অনেক কিউট, একদম কালারফুলের মধ্যে রয়েছে। নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকবে 40,000 টাকা।
40,000 টাকা।
আর এগুলা গোল্ডের উপর, তাই না?
জি, 18 ক্যারেট গোল্ডের উপরে করা।
18 ক্যারেট গোল্ডের উপর করা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওটা 25,000 টাকা, এটা 35,000 টাকা,
নেক্সট একা থাকছে, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ইউনিক একটা কালেকশন। প্রাইস থাকবে 35,000 টাকা। নেক্সট একা থাকছে 25,000 টাকা।
25,000 টাকা,
নেক্সট আরেকটা কালেকশনে যাব, 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ছেলেদের থাকবে, তাই না?
এগুলো ছেলেদের কালেকশন, এটা পড়বে 85,000 টাকা, 85,000।
কত ভাইয়া? 85,000। ওকে, নেক্সট আরেকটা থাকছে
তারপরে যেটা আছে এটা আছে 1,50,000 টাকা।
1,50,000 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, দেখো একদমই গর্জিয়াস একটা কালেকশন।
হ্যাঁ, অনেক বড়।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে 90,000 টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা। নেক্সট একটা থাকছে 60,000 টাকা।
এটা 60,000 টাকা,
এটা কিন্তু ইউনিক, অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, 1,05,000 টাকা।
এটা 1,05,000 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও ইউনিক একটা কালেকশন।
এটা 85,000 টাকা।
এটা প্রাইস থাকবে 85,000 টাকা। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে 1,10,000 টাকা,
1,10,000 টাকা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো খুবই দারুণ। প্রাইস থাকছে 1,10,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকছে কত?
এটা 85,000 টাকা।
85,000 টাকা। ওকে, নেক্সট একটা থাকছে
এটা মেয়েদের, এটা পড়বে 90,000 টাকা,
90,000 টাকা। এগুলা কিন্তু বড় একদমই। নেক্সট একটা থাকছে 95,000 টাকা, ওয়ান স্টোন, তাই না?
এটা 95,000 টাকা ওয়ান স্টোনের,
সম্পূর্ণ ওয়ান স্টোনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে 4 স্টোনের মধ্যে। প্রাইস থাকছে কত?
এটা 55,000 টাকা,
55,000 টাকা। নেক্সট একটা থাকছে
এটা মেয়েদের, এটা 95,000 টাকা।
95,000 টাকা। ওয়াও, এটা এত বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 90,000 টাকা।
90,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকবে ছেলেদের কালেকশন, 95,000 টাকা।
এটা 95,000 টাকা।
নেক্সট একটা থাকছে 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
1,05,000 টাকা।
1,05,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো 80,000 টাকা, অনেক সুন্দর কিন্তু।
80,000 টাকা।
নেক্সট একটা থাকছে একদম বড় কালেকশন পাচ্ছ, এটা প্রাইস থাকবে কত?
70,000 টাকা।
70,000।
70,000, 70,000।
নেক্সট একটা থাকছে
এটা থাকবে হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা মার্শাল অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা।
75,000 টাকা। 75,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু মিডিয়াম কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 35,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একদমই ইউনিক ইউনিক কালেকশন তোমরা ভাইদের শপে পেয়ে যাবে এবং সবচাইতে রিজনেবলে পাবে তোমরা।
60,000 টাকা। এটা 32,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। ভাড়া কিন্তু মূলত হোলসেলও করে থাকে, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
30,000 টাকা।
এটা প্রাইস থাকবে 30,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো 35,000 টাকা।
35,000 টাকা।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
45,000 টাকা।
নেক্সট একা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
40,000 টাকা।
40,000 টাকা। নেক্সট একা থাকছে 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
নেক্সট একটা পাবে 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
নেক্সট একটা থাকছে 65,000 টাকা।
65,000 টাকা।
অনেক সুন্দর কালেকশনগুলো।
35,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা এত বেশি ইউনিক, প্রাইস হচ্ছে কত?
45,000 টাকা। 45,000 টাকা।
45,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা ওয়ান স্টোনের মধ্যে পাবে, প্রাইস থাকবে 40,000 টাকা।
এটা 40,000 টাকা।
এটা প্রাইস থাকবে কত?
এটা 35,000 টাকা।
35,000 টাকা। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস 35,000 টাকা।
এটাও 35,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি 45,000 টাকা।
এটা 45,000 টাকা।
নেক্সট একটা থাকছে 32,000 টাকা।
32,000 টাকা।
এটা লাস্ট 35,000 টাকা।
35,000 টাকা।
নেক্সট ওয়ানের কালেকশনে যাব।
নেক্সট এটা দেখতে পারেন, এটা 45,000 টাকা।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
45,000 টাকা।
45,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
65,000, এটা 75,000 টাকা।
এটার প্রাইস থাকবে 75,000 টাকা।
75,000 টাকা।
এত সুন্দর প্রাইস এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি 60,000 টাকা, একদম ইউনিক কিন্তু।
এটা 60,000 টাকা। জি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো 50,000 টাকা, 50,000 টাকা, 35,000 টাকা।
তারপরে 50,000 টাকা। 50,000 টাকা। 35,000 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো 2,10,000 টাকা।
এটা 2,10,000 টাকা।
এটা ফুললি কিন্তু স্টোন দিয়ে ভরপুর কাজ করা থাকবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি 95,000 টাকা।
এটা 95,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো 1,50,000।
এটা 1,50,000 টাকা।
এটা কিন্তু ফুল বাড়িতেই ডায়মন্ডের কাজ করা থাকবে।
জি। তারপর যেটা আছে 25,000 টাকা।
এটা থাকবে 25,000 টাকা।
এটা 45,000 টাকা।
এটা থাকবে 45,000 টাকা।
এটা 50,000 টাকা।
ও, এটাও সুন্দর। প্রাইস থাকছে কত?
50,000 টাকা।
50,000 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো 1,10,000, 45,000 টাকা।
তারপর 1,10,000 টাকা। এটা 45,000 টাকা।
নেক্সট ওয়ান 65,000 টাকা।
এটা 65,000 টাকা।
ওকে,
এটা 70,000 টাকা।
এটা 45,000 টাকা, 35,000 টাকা।
ওকে, 35,000। ওকে ওকে, এটা কিন্তু দারুণ।
এটা 25,000 টাকা। হ্যাঁ, 25,000 টাকা।
দেখো প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা। নেক্সট একটা থাকছে এটা 35,000 টাকা।
এটা 35,000 টাকা। এটা 80,000 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফ্রি স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ঢাকার আপনারা শপে চলে আসবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
এটা 85,000 টাকা। এটা 35,000 টাকা।
35,000 টাকা।
এটা 40,000 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা আরো বেশি দারুণ।
এটা 85,000 টাকা।
আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
85,000 টাকা।
85,000 টাকা। অনেক সুন্দর এইটা।
জি, এটা 50,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে 50,000 টাকা। নেক্সট একটা থাকছে 75,000 টাকা।
এটা 75,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে যেটা আছে এটা 70,000 টাকা।
ওকে, এটা প্রাইস থাকবে 70,000 টাকা।
এটা 85,000 টাকা।
ওকে ওকে
এটাও 85,000 টাকা। এটা 40,000 টাকা। এটাও 40,000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো 40,000, 75,000, 35,000।
এটা 95,000 টাকা। এটা 40,000 টাকা। 75,000 টাকা। 35,000 টাকা। 35,000 টাকা।
ওকে
80,000 টাকা।
ওকে, 30,000।
30,000 টাকা।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটা 35,000।
এগুলো সবগুলোই তো রুবি পাথর দিয়ে করা, তাই না?
জি, এটা 35,000 টাকা।
নেক্সট একটা থাকছে
এটা 45,000। এটা 80,000।
80,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা 1,10,000।
ওকে, 65,000।
65,000।
এটা তো ছেলেদের কালেকশন না?
55,000। জি, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এটা।
আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। তারপর এই যে 75,000 টাকা।
জি, 75,000 টাকা। 85,000 টাকা। 95,000 টাকা।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
জি,
প্রাইস থাকছে 85,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি 45,000 টাকা।
এটা হচ্ছে 45,000 টাকা। এটা 35,000 টাকা।
ওকে, 40,000 টাকা।
এটা 40,000 টাকা। 30,000 টাকা।
ওকে,
এটা 75,000 টাকা। এটা 45,000 টাকা। এটা 25,000 টাকা।
25,000। এটা কিন্তু অনেক কিউট।
জি, তারপর এটা 70,000 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি 70,000 টাকা।
এটা 30,000 টাকা।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো 30,000।
30,000, 40,000, 35,000, 50,000, 70,000, 35,000, 30,000, 30,000 টাকা।
ওকে ওকে, এটা প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা। সব কিন্তু ইউনিক কালেকশন তোমরা ভাইদের শপে পেয়ে যাচ্ছ। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Bashundhara city shopping mall, level 7, block D, shop number 58। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।